বাংলাদেশে সন্ত্রাসী হামলার আশঙ্কা সম্পর্কে ব্রিটিশ নাগরিকদের সতর্ক করেছে যুক্তরাজ্য। ডিসেম্বরের ৩ তারিখ হালনাগাদ করা সতর্কবার্তায় জানানো হয়েছে, জনাকীর্ণ স্থান, ধর্মীয় স্থাপনা এবং রাজনৈতিক সভাসমাবেশসহ বিভিন্ন এলাকায় হামলার ঝুঁকি থাকতে পারে। কিছু সন্ত্রাসী গোষ্ঠী এমন ব্যক্তিদের লক্ষ্যবস্তুতে পরিণত করেছে, যাদের তারা ইসলাম বিরোধী দৃষ্টিভঙ্গি বা জীবনধারার সঙ্গে সংশ্লিষ্ট বলে মনে করে। সংখ্যালঘু ধর্মীয় সম্প্রদায়ের উপর এবং পুলিশ ও নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে মাঝেমধ্যে হামলার ঘটনা ঘটেছে। এছাড়া বাংলাদেশি কর্তৃপক্ষ পরিকল্পিত হামলা ঠেকাতে কাজ চালিয়ে যাচ্ছে। পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সংক্ষিপ্ত সময়ের নোটিশে নিরাপত্তা বাহিনীর উপস্থিতি বাড়ানো এবং চলাচলে বিধিনিষেধ আরোপ করা হতে পারে। যুক্তরাজ্যের পক্ষ থেকে বাংলাদেশে অবস্থানরত নাগরিকদের চারপাশ সম্পর্কে সবসময় সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। বিশেষ করে পুলিশের স্থাপনার আশপাশে সচেতন থাকার কথা বলা হয়েছে। বড় ধরনের সমাবেশ এবং পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি সংবলিত স্থানগুলো এড়িয়ে চলার নির্দেশ দেওয়া হয়েছে। রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে সতর্কবার্তায় উল্লেখ করা হয়েছে, ২০২৪ সালের জুলাই এবং আগস্ট মাসে বাংলাদেশ জুড়ে সহিংসতার ঘটনা ঘটে। এসব ঘটনায় বহু মানুষ নিহত এবং আহত হয়। অন্যদিকে সাজেক ভ্রমণে নিরুৎসাহিত করেছে রাঙামাটি জেলা প্রশাসন। আজ সন্ধ্যায় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জোবাইদা আক্তারের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই ঘোষণা দেওয়া হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, রাঙামাটি পার্বত্য জেলার বাঘাইছড়ি উপজেলার সাজেক এবং এর আশপাশের এলাকার সাম্প্রতিক আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং পর্যটকদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় রেখে আগামীকাল বুধবার থেকে সাজেক ভ্রমণে নিরুৎসাহিত করা হয়েছে। রাঙামাটির জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান জানিয়েছেন, সাম্প্রতিক আইনশৃঙ্খলা পরিস্থিতির কারণে পর্যটকদের নিরাপত্তার স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।